মাগুরা জেলার বেরই পলিতা বাজার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও শিক্ষা কেন্দ্র। প্রতিদিন এই বাজার ঘিরে চলে শত শত ব্যবসায়িক লেনদেন। পাশাপাশি হাজারো শিক্ষার্থী, শিক্ষক ও সাধারণ মানুষ যাতায়াত করেন নাজির আহমেদ কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এত গুরুত্বপূর্ণ বাজারের সংযোগ সড়ক আজ ভয়াবহ দুর্দশায়। রাস্তা জুড়ে তৈরি হয়েছে বড় বড় গর্ত, যা বর্ষার পানিতে ভরে গিয়ে পরিণত হচ্ছে দুর্ঘটনার ফাঁদে। প্রায়ই ছোটখাটো দুর্ঘটনা ঘটছে, ভোগান্তিতে পড়ছেন পথচারী ও যানবাহন চালকরা। স্থানীয়রা বলছেন, দ্রুত সংস্কার না হলে ব্যবসা বাণিজ্য ও শিক্ষা কার্যক্রমে মারাত্মক প্রভাব পড়বে। তাই তারা প্রশাসনের দ্রুত পদক্ষেপ কামনা করছে।